হ্যাঁ, তো ভালো থাকো তোমরা, আমি যাই, দেরি হয়ে যাবে।
কালকে আসেন, কালকে আবার আসেন।
আচ্ছা thank you, ইনশাআল্লাহ। আচ্ছা টাটা, থাকো থাকো, টাটা বাই।
Bye bye.
তো অনেকগুলো ফ্যান ফলোয়ার্স পাইলাম আমি এখানে। ফ্যান ফলোয়ার্স বলতে এরা নাকি আমার ভিডিও দেখছে ভাই, এত এত মানে ছোট্ট একটা পেজে এরাও ভিডিও দেখছে আমার, মাশাল্লাহ। ছোট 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 বাচ্চা। যাক, সব থেকে ভালো লাগছে আমার ওই বাবুটার নাম, একদম পিচ্চি একটা বাবু ছিল। এরা দেখলাম যে এরা আসলেই সবার ভিডিও দেখে, আমার ভিডিও নাকি দেখছে, আবার ওরাও নাকি কন্টেন্ট ক্রিয়েট করে। যাক, এদের সাথে কথাবার্তা বলে অনেক ভালো লাগলো। এদের নাম তো আমার মনে থাকবে না, তারপর আমি শুনে রাখলাম। দেন একজনকে ফ্রেন্ড রিকোয়েস্টও দিয়ে রাখছি আমি, ওরা এখন বলতেছে সবাই নাকি আমার ভিডিওতে লাইক দিয়ে রাখবে। সো thank you তোমাদের, তোমরা যদি ভিডিওটা দেখে থাকো অবশ্যই সাপোর্ট করবা।